আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমার আজকের রেসিপি মুরগির মাংস রান্না করা। এই মুরগির মাংসটা রান্না করা কিন্তু খুবই টেস্টি, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। তো আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। এখানে আমি মুরগির মাংস নিয়েছি, ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি মুরগির মাংসটাকে রান্না করে দেখাবো। আর আশা করছি আজকের রেসিপি ভালো লাগবে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে হলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। তো এখন আমি চুলায় রান্না করব। এখানে আমি কড়াই বসিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, দেখতেই পাচ্ছেন তেলটা কিন্তু আমার গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিব। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। একটু নেড়ে চেড়ে ভালো করে পেঁয়াজটাকে লাল করে নেব। এইভাবে মুরগির মাংসটাকে রান্না করে দেখবেন খুবই টেস্টি হবে খেতে। তো আমার কিন্তু ভালো করে পেঁয়াজটাকে ভেজে নিচ্ছি, আপনারাও ভালো করে পেঁয়াজটাকে ভেজে নেবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দেব। তো এখানে আমি পরিমাণ মতো হলুদ মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম আদা রসুন বাটা। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম মশলা বাটা। আর এখন দিয়ে দিতে হবে স্বাদ মতো লবণ। লবণটাও দিয়ে দিলাম। এখন এখানে আমি পানি দিয়ে দিব মশলাটাকে ভালো করে কষানোর জন্য। এখন একটু সময় নিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এখানে দিয়ে দিলাম চাট মশলা। মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি মুরগির মাংসটা। এরকম করে কিন্তু মুরগির মাংস বাচ্চাদেরকে রান্না করে দিলে বাচ্চারা খুব মজাদার করে খেয়ে নেবে। তো এই যে মুরগির মাংসটা দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে ভালো করে দিচ্ছি। মশলাটার সাথে মিশিয়ে নিলাম। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু টেস্টি সল্ট। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো ঢাকনাটাকে এখন তুলে নিয়েছি আর একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
মুরগির মাংসটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। তো দেখুন ঢাকনাটাকে তুলে নিয়েছি আর মুরগির মাংসটা কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিভাবে কষিয়ে নিয়েছি। তো আমার কষানোটা হয়ে গিয়েছে। এখন আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে এখন আমি আবার একটু ভালো করে মুরগির মাংসটা জাল করে নেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবার একটু পরে ঢাকনাটাকে তুলে নিয়েছি। তুলে নেওয়ার পরে আবার একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি, ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো নাড়াচাড়া হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এখন কিন্তু আমি আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পর আবার একটু ঢাকনাটাকে তুলে নিলাম। তো এখন আমি একটু নাড়াচাড়া দিয়ে দিব। তো দেখুন আমার কিন্তু মুরগির মাংসটা রান্না করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন কি সুন্দর লাগছে দেখতে। আর এটা এখন আমি নামিয়ে নিলাম বাটিতে। তো দেখুন এই যে মুরগির মাংসটা দেখতে কি সুন্দর, আর এটা খেতে কিন্তু খুবই মজাদার। তো বাসায় একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এক নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।